আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যারা যারা ভিসা মাল্টিপল ভিসা তুলে দেশে পাঠাচ্ছেন, ভুলও এই মুহূর্তে প্রসেসিং করবেন না, কারণ প্রসেসিং এই মুহূর্তে করালে যেটা হবে সিঙ্গেল ভিসা পাবেন। অর্থাৎ এই ভিসাটা দেখতে পাচ্ছেন শুধুমাত্র এক মাসের জন্য দেওয়া হয়েছে। প্রিয় ভাই, এটা শুধুমাত্র এক মাসের জন্য মাল্টিপল ভিসা দেশে পাঠানো হয়েছে, প্রসেসিং করার পরে সিঙ্গেল ভিসা দিছে, তাও এক মাসের মাত্র মেয়াদ দিছে। প্রিয় ভাই, যেহেতু আমাদের আমাদের অফিসটা হলো জাহান ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সি, এক মিনিটের দূরত্ব হলো তাসির সেন্টার থেকে। তাসির সেন্টার আর আমাদের অফিস কাছাকাছি, ঠিক আছে? তো প্রিয় ভাই, যারা যারা ভিসার প্রসেসিং করাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ হজের পরে আমরা আশাবাদী যে হয়তোবা মাল্টিপল ভিসাগুলো চালু হবে, তখন এই বিষয়গুলো, যে বিষয়গুলো আপনারা এখন উঠাচ্ছেন, এগুলো পরবর্তী যদি আপনি ইস্যু করেন তাহলে এক বছরের মাল্টিপল পাবেন। এক বছরে পাইলে প্রতি তিন মাস পর পর মেয়াদ বাড়াইতে পারবেন, আর সিঙ্গেল পাইলে প্রতি এক মাসের পর পর মেয়াদ বাড়াইতে হয়। আর আপনারা জানেন যে যে বিষয়গুলো আপনারা এখন তুলতেছেন সেগুলোর মেয়াদ থাকবে এক বছর পর্যন্ত। এক বছরের ভিতরে যে কোনো সময় আপনি এই বিষয়গুলো প্রসেসিং করে আপনার ফ্যামিলি আনতে পারবেন। আবার যখন প্রসেসিং করাবেন ওই দিন থেকে, ওই সময় থেকে এক বছরের মেয়াদ পাবেন। প্রিয় ভাই, তাসির সেন্টারের পাশেই আমাদের যেহেতু অফিস, যোগাযোগ করতে পারেন আমাদের নাম্বারে।